সকলকে আমার চ্যানেলে স্বাগতম। ইউটিএল গামা প্লাসে যখন battery voltage eleven point seven কিংবা ইলেভেন পয়েন্ট সিক্স দেখায়, তখন একটা বিরক্তিকর beep beep আওয়াজ আসতে থাকে। তো এই আওয়াজটা বন্ধ করার জন্য আজকে আমি তোমাদের একটা সেটিংস দেখাবো, যেখানে ব্যাটারি ভোল্টেজ ইলেভেন পয়েন্ট সিক্সের নিচে অর্থাৎ ইলেভেন পয়েন্ট ওয়ান কিংবা টু হওয়া সত্ত্বেও তার থেকে কোনো আওয়াজ আসে না। তো চলো সেটিংটা করা যাক। তো এই সেটিংসটা করার জন্য আমি ইউটিএল গামা প্লাসের উপরে এই এক নম্বর বোতাম এবং এক দুই তিন এই তিন নম্বর বোতামটা আমরা একসঙ্গে পনেরো সেকেন্ডের জন্য চেপে ধরবো। পনেরো সেকেন্ড ধরে চেপে ধরলে একটা প্যারামিটার দেখাবে, যে প্যারামিটারগুলোর মধ্যে একটা নির্দিষ্ট প্যারামিটার আমরা চেঞ্জ করব এবং সেখান থেকে কিন্তু একটা beep আওয়াজ আসবে। তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো, যে এল এল লেখা যেটা আসলো এটাকে আমরা মেইন চেঞ্জ করবো। এল দেওয়া আছে টেন পয়েন্ট এইট কিন্তু। আচ্ছা, এটা ছাড়া বাকি যে প্যারামিটারগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা এইচ সিক্সটিন পয়েন্ট ফাইভ, তো এটা ধরার দরকার নেই, এটা যেমন আছে তেমন থাক। এটা bulk modes fourteen point nine আমি করে রেখেছি। এটা flat mode fourteen point one, অর্থাৎ ফোরটিন পয়েন্ট ওয়ান ভোল্টেজ যখন ব্যাটারি আসবে তখন সেটা পুরোপুরি চার্জ হবে, তা ফ্ল্যাট চার্জ হতে থাকবে। এটা মেইনসের বাল্ক মোড করে রেখেছি ফোরটিন পয়েন্ট ফাইভ, এটা মেইনসের ফ্ল্যাট মোড করে রেখেছি তেরো পয়েন্ট আট ভোল্টেজে, দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট এরপরেরটা, এটা এসপিভি অ্যাম্পিয়ার আমি thirteen point thirty nine point eight ampere করে রেখেছি, যা দিয়ে এই তিনটি ব্যাটারি যেগুলো প্যারালাল কানেকশন সেগুলো কিন্তু আমার চার্জ হয়। এটা চল্লিশ অ্যাম্পিয়ার অবধি করা যায়, আমি ম্যাক্সিমাম করে নিই থার্টি নাইন পয়েন্ট এইট অবধি আমি করে রেখেছি। মেইনস থেকে টেন অ্যাম্পিয়ার কারেন্ট দিয়ে চার্জ করা যায়, আমি এভাবে সেটিংস করে রেখেছি। Frequency fifty hertz, C cut voltage এগারো ভোল্টেজ, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ যখন এগারো আসবে তখন পুরো সেটিংসটি বন্ধ হয়ে যাবে, এইভাবে আমি করে রেখেছি। এটাই মিনিমাম। আর মেইন যেটা এল, তোমরা দেখতে পাচ্ছ এটা টেন পয়েন্ট ফাইভ, এটাকে আমি আরও বাড়াতে পারি, বাড়িয়ে সাত আট এরকম করতে পারি, কিন্তু আমি মিনিমাম আমি টেন পয়েন্ট ফাইভে করে রাখবো। এর থেকে নিচে ভোল্টেজ আমি করবো না, তাতে ব্যাটারির উপর প্রেশার পড়বে, ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমি টেন পয়েন্ট ফাইভ করে রেখেছি। এবার এটাকে কনফার্ম করার জন্য আমি নিচে যে বোতামটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই বোতামটি, এটাকে আমি একবার প্রেস করব, একটা beep শব্দ পাওয়া যাবে। একটা beep শব্দ পাওয়া গেলে এটা কনফার্ম হয়ে গেল যে এই সেটিংসটি হয়ে গেছে। এবার সম্পূর্ণ থেকে বাইরে বেরিয়ে আসার জন্য আমি এই বোতামটি এই বোতামটি কিছুক্ষণ চেপে ধরে রাখবো, তাতে আমরা সম্পূর্ণ এই প্যারামিটার থেকে সম্পূর্ণরূপে বাইরে বেরিয়ে আসবো। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে বাইরে বেরিয়ে আসলাম।
আমরা চেক আমরা চেক করব যে ব্যাটারি ভোল্টেজ টেন পয়েন্ট সেভেনের নিচে আসলেও beep beep শব্দ করে কিনা। তো চলো চেক করা যাক। তোমরা দেখতে পাচ্ছ লোড বাড়ানোর জন্য battery voltage eleven point four দেখাচ্ছে এবং শুধুমাত্র ফ্যানের শব্দ পাওয়া যাচ্ছে, কোনো beep beep শব্দ পাওয়া যাচ্ছে না। আর ব্যাটারিগুলো eleven point eight, eleven point nine, eleven point nine এরকম ভোল্টেজ দেখাচ্ছে এবং ইনভার্টার দেখাচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর। অর্থাৎ এই সেটিংসটি করলে কোনো রকম কিন্তু beep beep শব্দ আসবে না। তোমাদের বাড়িতে বারো ভোল্ট কিংবা চব্বিশ ভোল্ট UTL GAMMA+ প্লাসে এই সিস্টেম থাকলে যদি সেটিংটি করে রাখো তাহলে এই বিরক্তিকর শব্দের হাত থেকে মুক্তি পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। Thank you.